আগমন, শুভেচ্ছা স্বাগত মৎস্যজীবীর পক্ষ থেকে।
শুভ শুভ দিন আজকের এই দিনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোরে মাছের পোনা অবমুক্তকরণ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার সকালে শহরের দড়াটানা ভৈরব নদে জেলা মৎস্যজীবী দলের উদ্যোগে কর্মসূচি পালিত হয়েছে। এ সময় ভৈরব নদের দড়াটানা অংশে ৩ মণ বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্তকরণ করা হয়। পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক ইসমাইল হোসেন টেনিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবিরুল হক সাবু, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য গোলাম রেজা দুলু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনজারুল হক খোকন, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম মুল্লুক চাঁদ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
যুগ্ম আহ্বায়ক আজগার আলী, আমি আরো দুঃখ প্রকাশ করছি। আলোচনায় যাব না, সরাসরি আমাদের প্রধান অতিথি।
এ সময় বক্তারা ৪৭ বছরের রাজনৈতিক সংগ্রাম ও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে দলটির ভূমিকার কথা তুলে ধরেন। পাশাপাশি দেশের মৎস্য সম্পদ উন্নয়নে মৎস্যজীবী দলের এ ধরনের উদ্যোগকে স্বাগত জানান।
যশোর জেলা মৎস্য কোতোয়ালি থানা বিএনপির জাতীয় সদর উপজেলা বিএনপির সাবেক মৎস্যজীবী দলের সকল পর্যায়ের নেতা কর্মীবৃন্দ, বিভিন্ন কার্যক্রম শুরুতেই।
Desk report, Dainik Kalyan.